আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে হয়।
মানে বিয়েটা হলো কিভাবে?
সে আমার নাক মুখ চাইপা ধইরা সে বলতেছে কেন বুঝো না তোমার জন্য আসছি, এই কথা বলতেছে। আমি কি আমার জন্য আসছে মানে আমি এখনই চিলান দিব? কয় কি চিলান দাও, তোমার ইচ্ছা দিলে দাও, তোমার জামাই তোমার ছেড়ে দিব, তোমার বাপে গিয়ে এগুলো শুনে ফাঁস নিব। সে মোবাইলটা রাইখা ভিডিও অন করে রাখছে আর কি, আমি তো জানতাম না। আমি বলছি কি তুই আমার ভিডিও করছিস কে, তুই কি ভাইরাল হইতে চাস, তুই কি ভাইরাল হইতে চাস? তখন তো আমি বলি এত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
কত টাকা দেন আপনি তাকে?
পাঁচ লাখ টাকার উপরে কিন্তু আমার টাকা দেওয়া হয় ওকে বিভিন্ন টাইমে।
ওকে,
সে তিনবারের মাথায় টাকা নেওয়ার পরেও সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছে। তাই আমি একটা পর্যায়ে বলছি তুই প্রথম ভিডিওটা আমার জামাইয়ের কাছে ছেড়া দে, কারণ ওজন দেশে এসে দেখবে কোনো টাকা নাই, তখন তো আমার এমনি ছেড়ে দিব।
মানে জামাইয়ের পাঠানো টাকাগুলো আপনি ওকে দিয়ে দিতেন।
হ্যাঁ, কাজী অফিসে টাইনা নিয়ে যায় আমাকে, যায় আমাকে চল বিয়ে করি তাইলে, ওই যে কাজী অফিস। আমি বলার সাথে সাথে সে আমাকে কাজী অফিসে টাইনা নিয়ে গেছে। মানে তার ঠিকানা জানতে গিয়ে আমি তার প্রতি উইক হয়ে পড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লাইফে, L I F E, that is life, studio of creative arts S O C এর সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নির্মিত জীবন গল্প কেন্দ্রিক অনুষ্ঠান লাইফ। এটা ব্রডার লাইফ স্টোরিগুলো এখানে উঠে আসে, সমাজের নানা মানুষের নানা গল্প নিয়ে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এমন সব গল্প তুলে নিয়ে আসা হয় যেগুলো কখনো কখনো হয়তো মুখ ফুটে মানুষ কোনোদিনও কারো সামনে বলেনি না, কিন্তু আমরা কেন প্রচার করি প্রশ্ন থাকতেই পারে। জি, আমরা প্রচার করি। আমাদের প্রচারের অ্যাঙ্গেলটি হচ্ছে একজনের অভিজ্ঞতা থেকে, একজনের গল্প থেকে, একজনের জীবনের বাস্তব বিভিন্ন রকমের এক্সপেরিয়েন্স থেকে আপনি চাইলে আপনার শিক্ষণীয় বিষয়টা রিসিভ করে আপনি আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। তো সেই অর্থে আমাদের গল্পগুলো মেসেজপূর্ণ, বাট এটা এমন নয় যে আমরা কাউকে ধরে ধরে শেখাচ্ছি। একই গল্প বিভিন্নভাবে আলোচনার জন্ম দেয়, সমালোচনার জন্ম দেয়। কারো কাছে এটা শুধুই গল্প, কারো কাছে যিনি গল্প করে যাচ্ছেন তিনিই বিচার্য, কেউ কেউ শুধুমাত্র এন্টারটেইন হিসেবে দেখছেন, কেউ কেউ আমরা যা বলতে চাচ্ছি সেটাকে সেভাবে রিসিভ করছেন। তবে আমাদের গল্প প্রচারের কিছু নিয়মাবলী আছে যেটা আমরা আমাদের ডিসক্লেমারে উল্লেখ করে থাকি। যারা এখানে আসছেন সজ্ঞানের স্বেচ্ছায় নিজের কথাগুলো বলছেন। আমরা গল্প প্রচারের ক্ষেত্রে যে নির্দিষ্ট নিয়ম মেনে চলি, যদি কারো বা কোনো ব্যক্তির নামে বা কোনো প্রতিষ্ঠানের নামে কোনো ঋণাত্মক বা না বোধক কোনো কমপ্লেইন এখানে চলে আসে, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি গল্পটিকে এমনভাবে প্রচার করবার জন্যে যাতে করে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের ইমেজ ক্ষুণ্ণ না হয়। তারপরও যদি সেটা হয়ে যায়, সে বিষয়টি অত্যন্ত অনিচ্ছাকৃত এবং তার পক্ষ থেকে যদি কোনো কমপ্লেইন থাকে, তাহলে আমরা পরবর্তীতে সেটা কারেকশন করবার চেষ্টা করি। তো এই ফেয়ার ডিলে আমাদের লাইফ স্টোরিটা শুরু হচ্ছে আজকে। এবং যদি আপনি মনে করেন আপনার গল্পটি অনেক মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবন থেকে শেখা, আপনার জীবনের অভিজ্ঞতা থেকে নেয়া অনেক অনেক অভিজ্ঞতা সেটা মানুষের কল্যাণে কাজে লাগতে পারে, তাহলে আপনি আমাদের এখানে আসতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine six three nine triple eight triple seven. এছাড়া আপনারা চাইলে মেইলও করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে share my story twenty four at the rate of Gmail dot com. আপনার নাম কি?
আমার নাম সামিয়া আফরিন তিশা।
আচ্ছা, আমি প্রথমেই যে কথাটা আপনাকে একটু বলতে চাই, আপনার সমস্ত কাগজ পেপারস এখানে আপনি আপনি নিয়ে আসছেন, আমি গল্প বলতে বলতে চেক করব। তার আগে আপনি বলেন, আপনি কি সজ্ঞানে স্বেচ্ছায় এইরকম একটা গল্প, যেটা আমি জানি কিন্তু বাংলাদেশের মানুষ জানে না, এরকম একটা গল্প আপনার চেহারা দেখিয়ে, যেহেতু আপনি অ্যাডাল্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের জন্য, যদিও আপনি পেপার সাইন করে এসেছেন, আমাদের এখানে বসার আগে একটা কনসেন্ট পেপার থাকে, আপনি নিজ ইচ্ছায় এখানে প্রকাশ করছেন এবং এই গল্প প্রচারের পরে আপনার ব্যক্তি জীবন, আপনার সামাজিক জীবনে যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কোনো নেগেটিভ বিষয় সৃষ্টি হয়, সেটার দায় কিন্তু আপনার।
জি। হ্যাঁ।
এবং আপনি এখানে এসেছেন মূলত আপনার মতো ভুলটা যাতে কেউ সমাজে না করে, এটা আপনি মেনেই করছেন, রাইট?
জি। জি।
ওকে, বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে আইডি কার্ডে আঠাইশ দেওয়া আছে, কিন্তু এটা আমার হয়তো রিয়েল বয়স না।
কিন্তু আপনি প্রাপ্তবয়স্ক, ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্ম জেলা?
আমার জন্ম ময়মনসিংহ।
শুরু করেন আপনি একেবারে যেখান থেকে বলতে চান।
আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে হয়।
মানে বিয়েটা হলো কিভাবে?
আমি তখন ক্লাস ফোরে পড়ি। আমার বিয়ে মানে কোনো কথাই নাই, কোনো কিছুই নাই।
জি,
আমার মামাতো ভাই বিয়ে করতে গেছিল গ্রামে, তো ওর একটা মেয়ের সাথে রিলেশন ছিল, গাজীপুরে চাকরি করতো, ওখানে স্থানীয় মেয়ে। আমার শ্বশুর যে আমার মামা, উনি আর কি ওই মেয়েটাকে বিয়ে করাবেন না ওনার ছেলেকে দিয়ে। তখন নাকি ওই দিন ছিল আমার হাজবেন্ডের জন্মবার। গ্রামে নাকি প্রচলিত আছে যেটা জন্মবারে নাকি বিয়ে হয় না, তো রাত বারোটার সময় বিয়ে হবে ওই মেয়েটার সাথে।
আচ্ছা, ওকে।
কিন্তু ওই মেয়েটা তার বড় বোনের দেবরের সাথে সেদিন রাত্রেবেলা চলে গেছে, মানে ওদেরকে ওইখানে রাইখা।
ওকে,
গ্রামে আবার বলছে যে বিয়ে করতে গেলে নাকি সেই সেখান থেকে ফিরে আসা যায় না বউ না নিয়া।
হুম,
তো সেইখানে তো চলে গেছে বউ, এখন তো আর কিছু করার নাই। তো রাস্তায় ওরা দুই তিনটা বউ দেখে, আমার আম্মারে ফোন দেয়।
রাস্তায় দু তিনটা বউ দেখে মানে কি সবাই কি বউ সেজে বসেছিল নাকি?
না না না, বউ সেজে বসেছিল না, মানে কাকে বিয়ে করানো যায়, মানে কিছু মানুষের সাথে যোগাযোগ করছে, বলছে যে আছে কয়টা মেয়ে আছে, কিন্তু দেখছে ওরা পছন্দ হয় নাই।
মানে কাকে বিয়ে করানো যায়? ওকে, আচ্ছা,
আমার হাজবেন্ড আবার বলছে কালো বিয়ে করবে না এটা সেটা, কারণ যেহেতু তার,
আপনার তখনও হাজব্যান্ড হয়নি, উনি মামাতো ভাই।
হ্যাঁ মামাতো ভাই, কালো বিয়ে করবে না।
আচ্ছা, তো উনি বলছে যে বিয়ে করবে না। হ্যাঁ, আপনার তখন ক্লাস ফাইভ, ওনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ। ওনার প্রাপ্ত বয়স একুশ বাইশ বছর ছিল তখন, ওনার বিয়ের বয়স পুরোপুরি ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনার তখন আট থেকে নয় বছর বয়স।
হ্যাঁ
ক্লাস ফোরে মানে আমি ধরে নিচ্ছি নয় থেকে দশ বছর বয়স।
হ্যাঁ এরকম।
জি,
তো ওরা রাস্তায় দুই তিনটা মেয়ে দেখে, মানে ওদের পরিচিত যারা আছে তাদেরকে বলছে যে এই অবস্থা হয়েছে, কোনো মেয়েটাই আছে নাকি বউ নিয়ে, তো এখন ছেলেকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না।
হুম
তো রাস্তায় ওরা কয়েক জায়গায় দেখছে, দেখার পর পছন্দ হয় নাই। তখন আমার শ্বশুরে ভাবলো যে আমাকে নিয়ে আসবে। তা আমার আম্মাকে বললো, আমার আম্মা রাজি হয় নাই। আমার আম্মা বলছে কি আমার মেয়ে তো অনেক ছোট, কয় অসুবিধা নাই, ছেলেকে বউ বিয়ে হোক, বউ নিয়ে বাড়িতে আসুক, পরে মেয়ে যখন লেখাপড়া করবে এসএসসি কমপ্লিট করার পরে উঠায় নিয়ে আসবো এরকম কিছু বইলা ঢাকায় চলে আসছে।
হুম।
তখন আমি ঢাকায় থাকি। ঢাকায় চলে আসছে, আসার পর আমি তখন স্কুল থেকে আসছি, আমার পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে স্কুল থেকে আসছি, আমি গোসল করতে যাব, তা আমাদের বাসায় পানি নাই, তো উপরে যে একটা আন্টি ছিল, তো ওর বাসায় গেছি পানি আছে কিনা গোসল। আর হ্যাঁ হ্যাঁ ঢাকায় থাকতাম, রাজমিস্ত্রির কাজ করতো।
আপনারা তখন ঢাকায় থাকতেন? কি করতো আপনার বাবা? কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমার দুই ভাই, আমি।
আপনি একমাত্র বোন?
হ্যাঁ।
আচ্ছা, সংসারের অবস্থা ভালো ছিল?
না না না, আমার আব্বা আম্মা প্রচুর গরিব ছিল,
জি, পানি আনার কিছু একটা বলতেছিলেন।
তো পানি নাই বলে আমি ওই উপরে গেছি আন্টির বাসায় গোসল করার জন্য।
জি।
তো আমার আম্মুর সাথে যোগাযোগ কইরা ওরা আমাদের এখানে চলে আসছে, যে এরকম করে কন্ট্রাক্ট করছে, যখন আমি এসএসসি কমপ্লিট করবো তখন আমারে উঠাই নিবে, কারণ যেহেতু আমি এখন ছোট আর ওরা বউ ছাড়া বাড়িতে উঠতে পারবে না এরকম।
হুম।
আমার শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল। তখন আমি গোসল করতে গেছি, এমন এমন সময় আমার ননদ, মানে আমার তো বয়সে বড় হবে, আমি আমার ননদ দেবর যারা আছে সবার বয়সে ছোট, তো ওরা এসা উপরে গেছে, শুনছে বাসায় নাই, উপরে গেছে গোসল করতে, আমাকে বাথরুমে নক করতে আসে, বলতেছে আমি আমাকে আমার কিন্তু একটা ডাকনাম আছে, ডাকনাম বলে ডাকে, ডাকতেছে দরজা খোল, তোর সোহাগ ভাইয়ের বিয়া খাইতে গেলে,
ভাই, হ্যাঁ, কি ভাই কি বলেছে?
মানে আমার হাজবেন্ডের নাম, যেহেতু ভাই হয় মামাতো ভাই, ভাইয়ের বিয়া হইতাছে সেখানে তোরে নিতে আসছি, বিয়া খাইতে যাবো আমরা সবাই।
মানে তখনও জানে না যে আপনি জানেন না যে আপনাকে বিয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ জানি না।
ওকে,
তো আমি তাড়াতাড়ি করে গোসল করে বেরোইছি, যে আমি তো আর গ্রামের বিয়া কোনো সময় খাই নাই, আর গ্রামে যখন যাই তখন বছরে তিন দিন বা চার দিন থাকা হইতো গ্রামে গিয়ে ঈদের সময়, এছাড়া আর যাওয়া হইতো না।
ঈদের সময়।
তা আমারও খুব ভাল লাগতেছিল যে গ্রামে যাবো বিয়ে খাওয়ার জন্য।
জি।
তো তাড়াতাড়ি করে গোসল করে বেরোইছি, বেরোয় যখন আমাদের বাসায় যাবো, আমার আমাদের রুমে আমাকে ঢুকতে দিতেছে না, তো আমার অন্য রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওরা কি করছে, এই যে যে ব্রিফকেস নিয়ে আসছে, ওই বউর জন্য যে জিনিসগুলো নিয়ে আসছে এগুলো তো ওরা ফেরত নিয়ে আসছে, ওগুলো আমাকে দিতেছে সাজানোর জন্য। তা আমার ননদ আমাকে বলতেছে তুই তো আজকে থেকে আমাদের ভাবি হবি, এটা সেটা, মানে এক একজনে এক একজন কথা বলতেছে। আর যেহেতু ওটা বস্তি বাড়ির মতো ছিল, তখন সব লোকজন আর কি আমাকে দেখতেছে, ওকে দেখতে আসছে, বাড়ি ভরে গেছে মানুষে। তো এত মানুষ দেখে আমিও ভয় পেয়ে গেছি। তখন আমি কান্না করতেছিলাম অনেক জোরে জোরে। আমার পাশে মানে যাকেই দেখতেছি, যে এসে বলে যে তোর তো বিয়ে হয়ে যাবে, তোরে তো নিয়ে যাবে, তখন আমি অনেক কান্না করতেছি।
বিয়ে জিনিসটা বুঝতেন আপনি ওই সময়টাতে?
না না না, আমাকে নিয়ে যাবে বলছে।
এই নিয়ে যাওয়ার শুনেই আপনি ভয় পেয়ে গেছেন।
হ্যাঁ,
এমনিতেই ভাইয়ের সঙ্গে আপনার ওই সময়ের সাথে সম্পর্ক কেমন ছিল? বিয়ের আগে আসতো, মানে বাসায় আসতো, কোনোদিন দেখেন নাই?
ভাই ছিল, ভাই না না না, আরো ছোটবেলায় না কেউ আমাদের এখানে থাইকে গেছে, আমার মনে নাই, আমার হাজবেন্ডে বলছে ওর মনে আছে।
আচ্ছা, তো তারপরে
তারপর এই কথা এই কথা বলার পর আমি যখন কান্না করতেছি কেউ আমার পাশে আর কি আসে না।
সাজাচ্ছে আপনাকে।
একজন এসে আমাকে বলতেছে তোকে তো আর বিয়ে দেবো না, তুই আমার তোকে কোথাও যাইতেও দেবো না, তোর বিয়েও দেবো না, তুই আমার কাছে আয়। তখন এই মুহূর্তে যে আমাকে বলছে যে আমাকে কোথাও যাইতে দিবে না, আমি তার কথাই শুনতেছি। মানে আমাদের বাসার ম্যানেজার যে থাকে, ম্যানেজারের বউ, উনি এসে বলতেছে, তো সবাইকে রুম থেকে বের করে দিছে, দিয়ে আমাকে ম্যানেজারের রুমে নিয়ে গেছে। এখন ওরা ভাবতেছিল যেটা এখানে থাকলে, যেহেতু আমি কান্নাকাটি করছি, এলাকার মানুষ সব জড়ো হয়ে গেছে, পুলিশ শুনলে অসুবিধা হবে। তখন তোরা আমাকে প্ল্যানিং করে ঘুমের ট্যাবলেট খাওয়াইছে, মানে এখানে তো বিয়ে হবে না, কোনো মতে আমাকে বাড়িতে নিয়ে যাবে, মানে আমার শ্বশুর বাড়িতে।
আহা, ওকে।
তখন বলতেছে আমি তো অনেক চিল্লাচিল্লি করছি, মাথা ব্যথা করতেছে। তখন বলতেছে কি তোর তো মাথা ব্যথা করতেছে, নে এই ওষুধটা খায়া নে, তোর মামা নিয়ে আসছে। তা আমি নানি ডাকতাম আর কি, তোর মামা নিয়ে আসছে, এই ওষুধটা খাই নে, মাথা ব্যথা ভালো হয়ে যাবো। এই ওর পাশে কেউ আসবে না, ওরে কোনো বিয়ে দেবো না, ওরে যাইতেও দিব না।
আপনার মা বাবা কি করতেছিল? একটা মাত্র মেয়ে।
তখন আমার মা রাজি ছিল, আমার বাবা রাজি ছিল না। আমার বাবা এখনো কাজে ছিল, অনেক রাত্রে আসছে, আমাকে সন্ধ্যার পর উঠাইয়া দিছে।
আচ্ছা, তো আপনার ওষুধ খাওয়াইছে, খাওয়ানোর পর
খাওয়ানোর পর আর কিছু মনে নাই। আমি সোজা আমার ঘুম ভাঙছে আমার শ্বশুর বাড়িতে।
হুম, ঘুম ভাঙার পর আপনি কি দেখছেন?
ঘুম ভাঙার পর আমি দেখছি আমাকে একটা রুমে শুয়ে আছে, ওখানে আমার আম্মা আছে, আমার দুই ভাই আছে, আমার আব্বা আসে নাই। আমার আব্বা কাজে থেকে আসতে আসতে এগারোটা বেজে গেছিলো। তো পরের দিন আমার আব্বা আসছে,
আচ্ছা,
তো আমাকে আমার শ্বশুর বাড়িতে আসছে।
পরের দিন কোথায় আসছে? আপনার এখানে আসছে? কিসের শ্বশুরবাড়ি? আপনি ঘুমের মধ্যে শ্বশুরবাড়িতে হন কি? আপনার বিয়ে হয়েছে?
মানে না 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 এখন আর কি বলতেছি, ওইটা আমার শ্বশুর বাড়ি ছিল, মানে আমার মামার বাড়ি আস, হ্যাঁ বাড়িতে আসছে।
আচ্ছা, ওকে ফাইন। মামাতো ভাইয়ের বাড়িতে আসছে। হ্যাঁ,
তো আমার মামা তো বাড়ি আসে নাই তখনও। তো আমি ঘুম থেকে, তখন আমার ঘুম মনে হয় ভাঙে নাই। আমার শ্বশুরে পেয়ারা আইনা দিতেছে, আমি খাইতাছি, মানে ঘুরতেছি। আমি যদি বাইরে বেরোতে চাই তা আমার বাইরে বেরোতে দেয় না, ঘরে বসে খাও। তা আমার হাতে আবার কি পরাইতেছে, এটা পরানো সুন্দর লাগবে, মানে কি একটা জরির মতো থাকে না বিয়ের মধ্যে পরায়, এই জিনিসটা আমার হাতে পরাই দিতেছে।
হুম,
আমি আবার পরি না, এটা কি পরবো কেমন লাগতেছে, ওইটা ব্যাচের মতো পর ভাল লাগবে, সুন্দর দেখা যায় এরকম কিছু। তারপর আমি হাতে পড়ছি, আমার শ্বশুরে পেয়ার আইনা দিতেছে, পেয়ার মানে যে কিছু আমার খাইতে দেয়, আমার দরজা আটকায় রাখে, আমার সাথে কেউ মানে বাইরে বের হইতে দেয় না।
আপন মামা?
হ্যাঁ, আমার আপন মামা। তখন আমার আব্বা আসে, আব্বা এসে আমার সাথে দেখা করে না। পরবর্তীতে আমি জানতে পাই আমার আব্বা এসে নাকি অনেক রাগারাগি করে, আমার আম্মার উপরে অনেক রাগারাগি করে যে আমার আম্মারে ছাইড়া দিব, আর আমার শ্বশুরবাড়ির লোকজন মানে আমার মামার নামে মামলা করব, এটা করবো, আমার ছেলে আমার মেয়েকে উঠায় নিয়ে আসছে, এটা এটা। আমার আব্বা কিন্তু অনেক সরল সোজা। তো আমার খালা আছে, আমার মামা আছে, মানে আমার ছোট মামা আরেকজন আছে, উনি আমার আব্বারে সবাইরে বাজার থেকে অর্ধেক রাস্তা থেকে ধইরা নিয়ে আসে, সবাই জড়াজড়ি কইরা সবাই সবাই আমার আব্বারে বোঝায়। তো কেউ তো ছিল না, আমার আব্বা যেহেতু সরল সোজা, তো আমার মানে এরকমই সরল যে ছোট একজন মানুষ ধমক দিল আমার আব্বা চুপ হয়ে যায়।
ও,
তো আমার আব্বা যখন নিয়ে আসে তখন আমার আব্বাও এক পর্যায়ে রাজি হয়। রাজি হওয়ার পরে কিভাবে কিভাবে আমার গোসল হয়েছে, কিভাবে কিভাবে আমার বিয়ে হয়েছে, আমার এত কিছু মনে নেই। তারপর ওর সাথে আমার বিয়ে হয়,
বিয়ে হয় বলতে
মানে আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিয়ে হয়, কিন্তু কিভাবে বিয়ে হয় আমি নিজেও জানি না, আমার মনে নেই।
কবুল বলছিলেন আপনি, এটা মনে আছে?
না, এটাও মনে নাই, কিন্তু সবাই বলছে যে কবুল বলছি এটা সেটা। আমার আমার
কিন্তু এরকম হবে কেন? আপনার তো এত কিছু মনে আছে, শুধু ওটুকু মনে নাই।
ওটুকু না, মানে আমি তো অনেকটা ঘুমের মধ্যে ছিলাম, আমার কিছু কিছু জিনিস আর কি মনে আছে, আর কিছু কিছু জিনিস আমার মনে নেই।
হুম
মানে কাজী আসছে, পরে কবুল বলছি কি না বলছি জানি না, পরে আম্মার সাথে কান্নাকাটি করছি, আম্মা অনেক কান্তাছে আমাকে জড়ায় ধইরা,
হুম কি করতো আপনার মামাতো ভাই ওই সময়টাতে?
পরে আমিও কাঁদছি। আমার মামা তো ওই সময় গাজীপুর চাকরি করতো।
চাকরি করতো।
হ্যাঁ, তারপরে উনি বিয়ের উদ্দেশ্যে উনি বাড়ি চলে গেছে, ওনাদের ফলের দোকান ছিল, ফলের দোকানদারি করতেছে।
তারপর? হ্যাঁ,
এরপর আমি ওইখানেই থাকতেছি, চলতেছি, ও বাড়িতে আসে, ওর মতো আমি ওর মতো, মানে আমি ভাই করেই বলি। কান্নাকাটি করার পর আমার আম্মা আমার সাথে থেকে যায়, আমার আব্বা আমার সাথে থেকে যায়, ওদেরকে না দেখলেই আমি কান্না করি।
আচ্ছা,
তো ওদের সাথে আমি থাকি। ওরা কিছুদিন থাকার পর মানে ওদের তো এখন চাইতে হবে, আমার শ্বশুরে নাকি আমাকে দিবে না, আগে তো বলছে যে আমাকে দিয়ে দিবে, তারপর যখন আমি এসএসসি কমপ্লিট করি তখন আমাকে উঠায় নিয়ে আসবে।
নিয়ে আসবে, এখন আর যেতে দিবে না।
এখন যদি দিবে না, আমার আম্মার সাথে নাকি কন্ট্রাক্ট হয়েছে, তা আমরাই পড়াশোনা করাবো,
হুম।
আমরাই পড়াশোনা করাবো। তো ওরা পড়া পরে আমার আম্মা বলতেছে ঠিক আছে, যেহেতু আমার আম্মাদের মনে হয় আর্থিক সমস্যার দিকে, তো ওর নিজের ভাই যেহেতু মনে হয় ওইটা বুঝে, আমি জানি না কি বুঝে আমার আম্মা আমাকে রাইখা দিছে। আমার আম্মা যখন চলে যাবে তখন আমি আমার আম্মার ওড়না রাইখা দিছি, জুতা রাইখা দিছি। আমার আম্মা বলছে কি যে আমি কি জুতা থুয়ে তোরে থুয়ে চলে যাবো? আমি বলছি না তুমি যাইবা গিয়া। কয় কি না, আমি জুতা রাইখা যাইতেছি, এখানে ওড়না আছে, আমি এত কিছু রাইখা থুয়ে আমি তোরে কেমনি থুয়ে যাবো, এগুলো নিয়ে যাইতে হবে না আমাকে, খালি পায়ে গিয়ে আমি ঢাকায় যাবো গিয়া। মানে আমার আম্মা ছোট বাচ্চাদের মতো আমার পালায় রেখে চলে গেছে ওইখানে। তারপর আমি ওখানে কান্নাকাটি করি অনেকদিন। আমার শ্বশুরে আমাকে অনেক আদর করে, আমার ঘরে আবার সৎ শাশুড়ি, মানে আমার মামি যেটা সেটা সৎ, কান্নাকাটি করি। তো একটা পর্যায়ে আমাকে বলছে কি ওই দিন নিয়ে যাবো, ওই দিন নিয়ে যাবো ঢাকা, এরকম করে ডেট করতেছে, আর আমাকে ওইখানে সান্ত্বনা দিয়ে দিয়ে রাখতেছে।
আপনার বিয়ে হলো কোন জেলায়? সঙ্গে বিয়ে হলো, আচ্ছা জি।
হ্যাঁ,
তারপর?
তারপর ওইভাবে দিয়ে আমার সান্ত্বনা দিয়ে দিয়ে রাখতেছে।
হুম
মানে ওরা ভাবতেছে আমি যদি ঢাকায় চলে আসি বা কোনো জায়গায় পালাই যাই তাহলে তো আমাকে কেউ খুঁজে পাবে না, সেজন্য আমার আম্মার সাথে বলছে যে ও যদি ঢাকায় যায় আর আসবে না।
হুম হুম
তো একটা পর্যায়ে আমি আমার মামা মামির সাথে থাকি, আমার হাজবেন্ডকেও আমি ভাই বলে ডাকি।
তো সবাইকে ভাই বলিস না, এটা সেটা, আচ্ছা ঠিক আছে ভাই বলতেছিস, আমি কি ভাই বলবো না তো কি বলবো, মানে ওর সাথে ভাইয়ের মতোই, মানে মামা তো ভাই যেরকম সেরকম আচরণই করি, বা আমার ননদের জামাই আগে দুলাভাই ডাকছি এরকমই বলি।
হুম
ও সবাই বলতো যে এখন দুলাভাই ডাকতে হবে না, এখন তো তুই বড়, এটা সেটা। আমার দেবররা যেগুলো তাগুলো ভাই ডাকছি, মানে সেটা বলি। এখন সবাই আমাকে বলতো এটা করিস না, ওইটা করিস না, ওইভাবে থাকতে হবে, মানে বড় বড় একটা যেটা, এগুলো আমাকে আর কি বলতো।
হুম
বলার পর এখানে মনে হয় যে বছর খানিক চলে যায়, আমাকে আর ঢাকায় আসতে দেয় না। আমার আম্মা আসে তিন মাস চার মাস পরে পরে কয়েকদিন থাকে, পালায়ে চলে যায়, আমাকে নিয়ে যায় না। তো এর মধ্যে আমার হাজবেন্ড বলছিলাম যে সে গাজীপুর চাকরি করতো, সেখানে একটা স্থানীয় মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই জন্য আমার শ্বশুরে আর কি তাড়াতাড়ি করে বিয়ে করায়।
আপনি এটা বুঝলেন কিভাবে?
ওনারা বলছে,
আচ্ছা, মুখে মুখে বলছে এ ধরনের।
মুখে মুখে বলছে, অনেকে বলতো উনি বিয়ে করে ওখানে নাকি একটা ছেলে আছে, এরকম কিছু বিয়ের পরে আর কি শুনতে পারছি। ও নিজে
আপনার লেখাপড়া কি হলো?
মানে তারপরে আমাকে যখন স্কুলে দেয় আমার শ্বশুরে, তো স্কুলে যাওয়া আসা করি, আমার শাশুড়ি বলে কি, মানে দুই দিন না তিন দিন স্কুলে গেছি, বলে কি স্কুলে যাইতে হবে না, পরে অমুকের একটা বউ ছিল, পরে লেখাপড়া করাইছে, অনেক দূর লেখাপড়া করানোর পর জামাই থুয়া চলে গেছে। এই যে ভালো হুজুর আয় না মাদ্রাসায়, হুজুর বাসায় বাড়িতে আয় না, হুজুরকে দেয়া যতটুকু পড়ানো উচিত পড়াও।
হুম
তা আমার শ্বশুরে এটাই করলো, আর স্কুলে যাইতে দেয় নাই আমাকে। তো এর মধ্যে দিয়ে আমার হাজব্যান্ডের সাথে আমার ফ্রেন্ডলি, মানে ভাইয়ের মতো ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়, ভাই ভাই, মানে যতটুকু ভাই ভাই সম্মানিত করা লাগে আমি ওই ভাই ভাই বলি, ততটুকুই সম্মান করি।
ভাই বলতেন বিয়ের পরে?
হ্যাঁ ভাই বলতাম বিয়ের পরে।
ওকে,
তারপর যখন ও ওই মেয়ের সাথেই কথা বলতো, আমার আমার সাথে বসে বসে কথা বলতো, ওই মেয়েকে দিয়ে আমার সাথে কথা বলাইতো, আমিও কথা বলতাম। ও
কি বলতেন ওই মেয়ের সাথে কথা বলতেন? আপনি বুঝতেন বিষয়গুলো, নাকি আপনার কাছে বিষয়গুলো খুব স্বাভাবিক মনে হতো?
না, আমার ও বলতো যে ওই মেয়ের সাথে সম্পর্ক আছে, ওই মেয়েকে একদিন হলেও বিয়ে করবে, আমার তো সমস্যা নাই। আমার আমাকে বলছে আমি যদি ওই মেয়েকে বিয়ে করি তাহলে তুই তোর বাপের বাড়িতে যাইতে পারবি।
আপনি খুশি হয়ে গেছেন?
হ্যাঁ।
সি, এই এই বিষয়টা হলেই আপনি বুঝতে পারবেন যে ওর বিয়ে বিষয়ে ওর রীতিমতো মেন্টালিটি অবস্থাটা কী ছিল, মানে মেন্টালিটিটা কী ছিল আপনারা বুঝতেই পারছেন যে ও এটা শুনে খুশি হয়ে গেছে। তার মানে ওর ভিতরে বিয়ে সেন্স, হাজব্যান্ড সেন্স জিরো ছিল। এটা তো crime, definitely it's a crime. যদি ঘটনা হয়েই থাকে এরকম একজন মানুষের জীবন নিয়ে, এটা আমাদের রিলিজিয়নও পারমিট করে না, সামাজিকভাবে তো অবশ্যই, রাষ্ট্রীয়ভাবে তো অবশ্যই ক্রাইম, আমাদের ধর্ম এটা পারমিট করে না। জি,
তারপর ও আমাকে যখন বলছে ঠিক আছে আমি ওর সাথে দেখা করতে যাবো, আমি তোরে তোদের বাড়িতে নিয়ে যাবো, মানে আমাদের বাড়িতে তো যাইতে দেয় না, ঢাকায় আসতে দেয় না। তো ওর সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে তুই কাউকে বলতে পারবি না, তুই কান্নাকাটি করবি বেশি বেশি কইরা যে আমি আমাদের বাড়িতে যাবো, পরে আমি আব্বারে বুঝাইয়া তোরে আমাদের বাড়িতে নিয়ে যাবো। আমি কিন্তু মামাই ডাকতাম, মামা ডাকতাম, মামি ডাকতাম, শ্বশুর শাশুড়ি যে আব্বা আম্মা বলতে হয় বলতাম না, মামা মামি ডাকতাম, যে ওদেরকে দেখে কান্না করবি বেশি করে, পরে আমি ওদেরকে বুঝাইয়া তোরে নিয়ে যাবো।
হুম, বলতেন না।
আর নিয়ে যাওয়ার আগে আমি নাদিরার সাথে দেখা করবো, মানে ও যে মেয়ের সাথে রিলেশন করে ওর নাম ছিল নাদিরা। আমার সাথে ফোনে কথাও বলাইছে।
হুম,
তো আমি বলছি কি আচ্ছা ঠিক আছে আমি রাজি হয়ে যাই। তো সে আমাকে ঢাকায় নিয়ে যাবে উদ্দেশ্য করে সে প্রথমে গাজীপুর আসছে। আসা গাজীপুর আসছে, ট্রেন থেকে সে আমাকে একটা বকুল ফুলের মালা কিনা দেয়, বলছে এই মালাটা নিয়ে ওই মেয়েকে দিবি। আমি বলি, আচ্ছা ঠিক আছে।
কোন মেয়েকে?
ওই যে হ্যাঁ নাদিরাকে।
নাদিরাকে?
পরে আমার হাতে মালাটা থাকতে থাকতে মানে কেমন করে ধরছি মালাটা একদম লাল হয়ে গেছে। পরে গাড়ি থেকে নাইমা যখন বলি মালাটা দিব, মেয়েটা যখন আসতেছে কয় না না এই মালা ফালাই দিয়ে দেওয়া লাগবে না, তুই লাল করে ফেলছস।
হুম,
আমি আচ্ছা ঠিক আছে। পরে ওরা নিয়ে পার্কে বসছে, ওরা এক বেঞ্চে বসছে, আমাকে এক বেঞ্চে বসাইছে। আমি বাদাম ছুইলা খাইতে পারতাম না, কামড় দিয়ে দিয়া বাদাম আর কি ছুইলা ছুইলা খাইতাম। তারপর
আপনার কোনো খারাপ লাগছিল না?
না আমি তো আমাদের বাড়িতে যাবো, হ্যাঁ।
এটাই আপনার জন্য সুখের, যে আমাকে বাঁচাকে এই মেয়েটা।
তারপরে ওরা দুজন কথা বলতেছে, আমি আরেক বেঞ্চে বসে আছি। আমাকে সে কতগুলা বাদাম ছুইলা বিছিয়ে আমার হাতে দিয়ে গেছে, আবার বলছে শেষ হয়ে গেলে আমাকে ডাক দিস। তারপর ওরা দুজন কথা বলতেছে,
আপনি ওকে আপনি করে বলতেন না তুই করে বলতেন?
তুমি করে বলতাম ভাই তুমি, ছোটবেলা থেকেই তুমি করে বলছি ভাই তুমি, ওই তুমি করে বলতাম।
তুমি, ওকে, তুমি। হ্যাঁ, হুম।
বলতেছি যে আমার বাদাম শেষ হয়ে গেছে। আবার ও আবার কথার ফাঁকে ফাঁকে আমাকে জিজ্ঞেস, কিরে তোর বাদাম শেষ হয়ে গেছে? আমি বলতাম যে শেষ হয়ে যাইতো, বলতাম যে শেষ হয়ে গেছে, না হলে না এখনো কয়টা আছে। ও কথা বলতে থাকতো, আমার জন্য বাদাম ছুলতে থাকতো আর কি। তো ওর সাথে কথা বইলা সে আমাদের এখানে নিয়ে আসে। আমাদের এখানে নিয়ে আসার পর আমি আর যাইতে চাই না, আমি আর যাইতে চাই না। পর আমার
মেয়ের সাথে আপনার কথা হয়? ওই মেয়ে, যে মেয়েটার কথা বললেন, ওর গার্লফ্রেন্ড?
ওই মেয়েদের বাড়িতে আমি যাই। ওই মেয়েদের বাড়িতে যাওয়ার পর আমার মানে প্রথম পিরিয়ড হয়,
ওকে, বিয়ের কতদিন পর এটা?
বিয়ের বছরের বেশি হবে,
ওকে ওকে,
তখন আমার প্রথম পিরিয়ড হয়। তো ওই মেয়েটা তখন আমার জামা কাপড়ের অবস্থা খারাপ, পরে ওই মেয়েটা আমাকে জামা কিনা দেয়। পরে ওইটা নিয়ে আমি আমাদের এখানে আসি।
আচ্ছা,
আসার পর ও সাথে করে নিয়ে যেত, মানে ওর আব্বা বলে দিছে সাথে করে নিয়ে আসার জন্য। তা আমি তো কান্নাকাটি, আমি আর যাবো না, এই যে বললে আমি অন্য জায়গায় পালাই যাবো গা, মানে আব্বা আম্মা দুই প্রেশার দেয়। তারপর ও আমারে, ওরা প্ল্যান করছে আব্বা আম্মার সাথে, আমি তো জানি না, আমার জামাই আগে চলে আসছে স্টেশনে। তার ঘন্টাখানিক পর আমার আব্বা আম্মা বলতেছে দেশে তো আমাদের একটা ঝামেলা হয়েছে, এখনই দেশে যাইতে হইব।
হুম
তাড়াতাড়ি রেডি হয়ে নে। আমি কই না, মাত্র হয়ে গেছে, আমি আর যাবো না, ওইখানে গেলে আমার থুয়ে আয় পড়বা। কত অন্য গাড়ি দিয়া গেছে কি আমরা ওইখানে যাবো কি, আমরা আমাদের বাড়িতে যাবো, তোর মামার বাড়িতে তো যাবো না,
হুম
এই কথা বলছে। বলার পর আমরা যখন স্টেশনে আসি, আইসা দেখি আমার জামাই সবার জন্য টিকিট করে রাখছে।
টিকিট করে রাখছে বলতে
মানে ওরাই প্ল্যানিং করে যে আমি জানি যে ওর সাথে আমি যাবো না, সেজন্য আর কি ওরা আগে পাঠাই দিছে, টিকিট করে রাখছে আমার আব্বা আম্মা আমার জন্য সবার জন্য।
কোথায় যাবেন আপনারা তাহলে?
ময়মনসিংহ আসবো, মানে আমি তো হ্যাঁ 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 কিছুদিন থাকার পর আমি এখানে আসবো।
ওদের বাসাতেই? আবার ওদের বাসাতেই?
আমি তো আর মানে আমি বলছি যে কোনোভাবে যদি আমি একবার ঢাকায় পৌঁছতে পারি তাহলে আর আমি আসবো না, বা আমি অন্য জায়গায় আমাকে ওরা এখন যাইতে চাইবে আমি অন্য জায়গায় কোথাও পালা গিয়ে বসে থাকবো, আমার তো আর কেউ খুঁজে পাইবো না।
হুম
তো আমার আম্মা মনে মনে ব্যাপারটা বুঝতে পারছে, বুঝে সে বলতেছে কি তুমি চলে যাও, এরকম কিছু আর কি হয়েছে আমি তো জানি না, যে তুমি চলে গিয়ে ওইখানে টিকিট করে রাখো। মানে যাওয়ার পর তো আমি বুঝতে পারছি যে টিকিট সবার জন্যই করে রাখছে।
আপনার আব্বা আম্মা বেঁচে আছেন?
হ্যাঁ আসেন। তারপর আমি স্টেশনে যাই দেখি ওর টিকিট নিয়ে সামনে আইছে। পরে আমি ওইখানেই কান্নাকাটি শুরু করে দিছি অনেক জোরে, আমি যাবো না। কয় কি ও গাড়ি ফেল করছে, গাড়ি পায় নাই, এখন আমাদের সাথেই যাবে। আমি কই কি না, আমি ওর সাথে যাবো না, আমি ওর সাথে যাবো না, এই কথাগুলো বলছি। ওদেরকে ও তো অন্য গাড়িতে যাবে। পরে আচ্ছা ঠিক আছে অন্য গাড়িতে যাবে, আমরা ওই গাড়িতে, কিন্তু ট্রেন যখন আসছে তখন আমরা একসাথেই সবাই উঠছি। আমি পরে ওইখানেও কান্নাকাটি করতেছি, তাহলে ওই কেমনে আইছে? কয় কি ওর সিট এখানেই পড়ছে, এই জন্য। পরে কোনো মতো করে ওইখান থেকে আমাকে ওদের বাড়িতে নিয়ে আসে, আমাকে আর আমাদের রিক্সা করে নিয়ে ডিরেক্টলি ওই আমার শ্বশুর বাড়িতে নিয়ে যায়, মানে আমার মামার বাড়িতেই আমাকে নিয়ে যায় আমার আব্বা আম্মা। আমি কই কি এদিক দিয়ে লেগে যাইতেছো এটা সেটা, কিছু হইব না, তোরা সাথে করে নিয়ে যাবো। মানে আমি সেখান থেকে মানে শুরু থেকে কান্না করে করে এই পথ শ্বশুর বাড়িতে গেছি। ওখানে আম্মারা কয়েকদিন আব্বা আম্মা কয়েকদিন ছিল, থাকার পর ওইখানে আব্বার আমাকে পালাই রেখে চলে গেছে। তখন সবাইও জানতে পাইছে যে ওই মেয়েটার সাথে সে কথা বলে, এখনো যোগাযোগ করতেছে, আর ওর সাথে আমারও কোনো সম্পর্ক নাই তেমন, স্বামী স্ত্রীর সম্পর্ক। তখন তারা কি করছে, যেহেতু শুনছে আমার পিরিয়ড হয়েছে, তখন তারা কি করছে কবিরাজ এটা সেটার কাছে যাইতাছে, দুজি ও অন্য মেয়ের দিকে মন, আর আমার তো এদিকে ওকে চিনিই না। পরে ওরা নাকি কিসের কবিরাজি করবে, এটা করবে সেটা করবে, আমি জানি না, এটা পরবর্তীতে শুনতে পারছি আর কি।
কারা?
আমার শ্বশুর আর আমার আম্মা।
কিসের কবিরাজি? মানে আপনার দিকে যাতে আকর্ষণ থাকে না, আপনার দিকে যেন স্বামী আপনার দিকে যেন কনসেন্ট্রেশন দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমিও জানি ওরও পড়তে ইয়ে হয়, তাও আমার তো মাথা ব্যথা করতো শুরুর থেকে, তো আমার শ্বশুরে এটা সেটা এনে দিত, বলতো কি এটা তুমি খাইবা আর ওরে দিবা, তাহলে ও তোমার উপরে রাখতে হইব না, তুমি ওই তোমারও মাথা ব্যথা ভালো হয়ে যাবো। এই বিষয়গুলো বইলা বইলা আমাদের দুজনকে খাওয়াইছে, কি খাওয়াই আমি নিজেও জানি না।
হুম।
পরে।